তুই যদি আমার হইতি রে ও বন্ধু, আমি হইতাম তোর, বুকেতে জড়াইয়া তোরে করিতাম আদর রে। তুই যদি আমার হইতি রে ও বন্ধু, আমি হইতাম তোর, বুকেতে জড়াইয়া তোরে করিতাম আদর রে। তুই যদি আমার হইতি রে। টাকা পয়সা জমিদারি সবই দিমু তোরে, সোনার পালঙ্কে শুইয়া থাকবি আমার ঘরে। টাকা পয়সা জমিদারি সবই দিমু তোরে, সোনার পালঙ্কে শুইয়া থাকবি আমার ঘরে। তুই হবি মা মহতাজার, আমি শাহজাহান, ফাঁকি দিয়া গেলে বন্ধু দিমু এই পরাণ রে। তুই যদি আমার হইতি রে ও বন্ধু, তুই যদি আমার হইতি রে। রাখব তোরে সারা জনম এই দু চোখে ধরে, দিমু না দিমু না তোরে হারাইয়া যাইতে। রাখব তোরে সারা জনম এই দু চোখে ধরে, দিমু না দিমু না তোরে হারাইয়া যাইতে। ভালোবাসায় আদর দিয়া বসাইমু অন্তরে, পীড়িতে হেরি ঘরে বান্দিয়া থাকমু জনম বরে রে। তুই যদি আমার হইতি রে ও বন্ধু, আমি হইতাম তোর, বুকেতে জড়াইয়া তোরে করিতাম আদর রে। তুই যদি আমার হইতি রে।